গর্ভবতী মহিলাদের যে প্রেগনেন্সির জন্য যে পেটে ফাটা দাগটা হয়, স্পেশালি সেটার জন্য খুবই কার্যকরী প্রোডাক্ট, খুবই কোয়ালিটি একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার পালমার্কস কোম্পানির। এটা নাইনটি এইট পার্সেন্ট মনে করেন যে ইমপ্রুভ হয় আপনার, ফাটা যতই হোক না কেন মিনিমাম নাইনটি এইট পার্সেন্ট এটা আপনার ইনশিওর যে করে যে না এটা কাজ হবে। এটার মধ্যে কোলাজেন দেওয়া আছে, তারপরে ইলাস্টিন দেওয়া আছে, অর্গান অয়েল, শিয়া বাটার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি মন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D A New Market, Khulna. Khulna New মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান বিচিত্রা কসমেটিক্স। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার পালমার্সের স্টেট মার্কস ক্রিম। এটা হচ্ছে মানে গর্ভবতী মহিলাদের যে প্রেগনেন্সির জন্য যে পেটে ফাটা দাগটা হয়, স্পেশালি সেটার জন্য খুবই কার্যকরী প্রোডাক্ট, খুবই কোয়ালিটি একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার পালমার্কস কোম্পানির। এটা নাইনটি এইট পার্সেন্ট মনে করেন যে ইমপ্রুভ হয় আপনার, ফাটা যতই হোক না কেন মিনিমাম নাইনটি এইট পার্সেন্ট এটা আপনার ইনশিওর যে করে যে না এটা কাজ হবে। পরীক্ষিত জিনিস, আপনার এক ফাইল ইউজ করলে দেখবেন যে আস্তে আস্তে আপনার দাগগুলো আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছে। নিয়মিত দুই বেলা ইউজ করতে হয়, রাত্রে ঘুমানোর আগে এবং গোসলের পরে দুই বেলা ইউজ করবেন। এইটা আপনার পালমার্কসের cocoa butter formula with vitamin E massage cream, stretch marks cream. এটার মধ্যে কোলাজেন দেওয়া আছে, তারপরে ইলাস্টিন দেওয়া আছে, অর্গান অয়েল, শিয়া বাটার, হ্যাঁ এগুলো সমৃদ্ধ। তারপরে হচ্ছে এটা free of mineral oil, paraben free, কোনো কেমিক্যাল নাই এটার মধ্যে, একদম সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, খুবই কার্যকরী প্রোডাক্ট। মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট। এইটা আপনার আপনি নিয়মিত ইউজ করবেন। এটা অনেকে দেখা যাচ্ছে প্রেগনেন্সির সময় ইউজ করে, প্রেগনেন্সির সময় যদি ইউজ করে, অনেক বড় বড় ডাক্তাররা আছে প্রেসক্রিপশনে লেখে যে পেটের ফাটা দাগ দূর করার জন্য এই ক্রিমটা খুবই কোয়ালিটি ক্রিম। বাজারে অনেক ক্রিম পাওয়া যায়, এর মধ্যে মনে করেন যে এটা প্রথম সারির ক্রিম, আল্লাহর রহমতে খুবই কার্যকরী এবং ইউজ করে অনেক ইফেক্টিভ হবে। এই ক্রিমটা হচ্ছে একদম মাখনের মতন। হুম, ক্রিমটা লাগাইলে আমি দেখাই আপনাকে, ক্রিমটা লাগাবেন আল্লাহর রহমতে এটা আপনার স্কিনটাকে এত সফট করে ফেলে, হ্যাঁ আস্তে আস্তে স্কিনটাকে টান টান করে ফেলবে, যে ফাটার দাগটা আছে ওটাকে আস্তে আস্তে একদম মিশে যায় স্কিনের সাথে। রেগুলার ইউজ করলে প্রচুর পরিমাণে সেল হয় এই প্রোডাক্টটা আমাদের এখানে, আমাদের শপে সেল হয়। অনেক বড় বড় ডাক্তার প্রেসক্রিপশনে লেখে এই প্রোডাক্টগুলো। আপনার মনে করেন যে পনেরোশো দুই হাজার টাকা ভিজিট দিয়ে ডাক্তারের কাছে যাবেন, লিখে দিবে এটা, অতএব ভিজিট দেওয়া লাগবে না, জাস্ট আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে, এক টাকা আগে দেওয়া লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। এটার প্রাইস আছে অনলি ফোরটিন হান্ড্রেড, চোদ্দোশো টাকা প্রাইস আছে এখন, অনলি ফোরটিন হান্ড্রেড টাকা প্রাইস আছে। প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। পালমার্কসের stretch marks cream made in U S এর প্রোডাক্ট, হ্যাঁ এখানে লেখা আছে, এটা হচ্ছে আপনার ইউএস এর প্রোডাক্ট, মেড ইন ইউএসএ।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এটা অথেন্টিক প্রোডাক্ট। আপনারা আমার শপে চলে আসতে পারেন। আমাদের শপ খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আমাদের একটা প্রতিষ্ঠান আছে, অথবা আমাদের কোয়ালিটি মেনটেন করতে হয়। যে কোনো ধরনের প্রোডাক্ট, বেবি আইটেম বলেন, ladies item, toy item, all everything, সব ধরনের আইটেম এখানে পাওয়া যায়। অথবা যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য আপনারা আমাদের এখানে সরাসরি আসতে পারেন, অথবা আপনার ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা নক করতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। এটা যদি আপনার অর্ডার করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে হোয়াটসঅ্যাপ আর ইমোতে আপনার অ্যাড্রেসটা লিখে দিলে হবে, এক টাকা আগে দেওয়া লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সো টেনশনের কোনো কারণ নেই, এক ফাইল ইউজ করবেন, আল্লাহর মধ্যে দেখবেন যে আপনার দাগগুলো আস্তে আস্তে ক্লিয়ার হয়ে গেছে। অনেকে দেখা যাচ্ছে ঘাড়ে দাগ থাকে, অনেকের পুরুষ মানুষের শরীরে ফ্যাটের কারণে হাত পা হাতে এসব জায়গায় ফাটা থাকে, পেটে হ্যাঁ ফাটা থাকে, বগলে ফাটা থাকে, সেইগুলোর জন্য কার্যকরী আপনার, তারাও এটা ইউজ করতে পারবে। হ্যাঁ, স্পেশালি প্রেগনেন্সি যারা আছে তাদের জন্য তো বেস্ট ক্রিম। আপনারা নিশ্চিন্তে ইউজ করবেন, আল্লাহর রহমতে এক ফাইল ইউজ করলে দেখবেন যে এটা অনেকটা এফেক্টিভ, ভালো কাজ হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। এটা প্রাইস আছে অনলি ফোরটিন হান্ড্রেড টাকা। অর্ডার করতে চাইলে জাস্ট আপনার ভিডিওর উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে অর্ডার করলেই হবে। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।